আজকে আপনার জন্য আর একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো গরু মাংস রান্না। গরু মাংস আমরা ছোটো বড় সবাই পছন্দ করে থাকে। চলুন দেখে নিন কী কী উপকরণগুলো লাগবে গরু মাংস তৈরি করতে। আমি এখানে প্রথমে দিয়েছি গরুর মাংস এক কেজি পরিমাণে, পেঁয়াজ চারটি কুচি করে কেটে নিয়েছি, একটি রসুন কুচি করে কেটে নিয়েছি, আলু চারটি মাঝ বরাবর কেটে নিয়েছি, দুটি টমেটো কেটে নিয়েছি, এলাচ, দারুচিনি, তেজপাতা, লং সবগুলো আমি নিয়ে নিলাম। এখন চলুন দেখে নিন কীভাবে তৈরি করতে হয় গরু মাংস রান্না। চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি পেঁয়াজগুলো ভেজে নিব। ফিরে আসছি তেল গরম হওয়ার পর। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিব। এলাচ, দারচিনি, তেজপাতা, লংগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আমার পেঁয়াজগুলো এরকমভাবে ভেজে নিয়েছি, ঠিক এরকমভাবে হালকাভাবে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। আমি এখানে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, তিন চামচ পেঁয়াজের বাটা মশলা দিয়ে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিতে হবে ভালোভাবে, কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য ভালোভাবে ভেজে নিতে হবে। ফিরে আসছি ভেজে নেওয়ার পর। দেখুন আমার মশলাটা একটু কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আরও মশলা অ্যাড করব। আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দুই চামচ। আপনারা আপনারা যে যত জাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দেবেন। আমি যেহেতু একটু জাল জাল করে রান্না করব সে অনুযায়ী মরিচের গুঁড়াটা পরিমাণটা বেশি দিলাম। ধনিয়ার গুঁড়ো দেড় চামচ দিব, হলুদের গুঁড়ো এক চামচ, জিরার গুঁড়ো দেড় চামচ দিব।
পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষাবেন মাংসটা তত মজা হবে। এখন আমি কিছুটা পানি অ্যাড করবো মশলার সাথে কষানোর জন্য। কিছুটা পানি দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এরকমভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন আমার উপরে মশলার উপরে তেল বেশি উঠেছে। ঠিক এরকমভাবে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে মশলার সাথে আবার মিশিয়ে নিব। আবার কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব। দিয়ে মশলার সাথে মিলিয়ে নিব। এখানে আমি আমার মশলার সাথে মাংসটা মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার মাংস থেকে পানিটা বের হয়েছে। এই পানির মধ্যে আমি একটা কষান দিব। দেখুন বন্ধুরা, আমার একটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে মাংসের সাথে মিশিয়ে নিব। এখন আমি পানি অ্যাড করব। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পানির সাথে আমি মাংসগুলো আলুগুলো মিশিয়ে নিব। গরুর মাংস যেহেতু সিদ্ধটা একটু দেরি হয়, তাই আলুগুলো দিয়ে দিলাম। দুটোটা একসাথে সিদ্ধ হয়ে যাবে।
এখন আমি ঢাকনাতে ঢেকে দিব সেদ্ধ হওয়া পর্যন্ত। সেদ্ধ হয়ে গেলে আরও কিছুটা পানি অ্যাড করব ঝোলের জন্য। ফিরে আসছি সেদ্ধ হওয়ার পর। আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল অ্যাড করব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আবার মাংসের সাথে মিশিয়ে নিলাম ঝোলটাকে। আরও কিছুক্ষণ কষিয়ে নিব, তাহলে আমার তৈরি হয়ে যাবে গরু মাংস রান্না।